ইন্টারন্যাশনাল সুন্নাহ কনভেনশন Perlis যেই স্থানে হচ্ছে তার পাশেই একটা পাহাড় আছে আর কি, সুউচ্চ পাহাড়। এই সাইডে আমার চারি সাইডে প্রচুর পরিমাণে মানকির বাচ্চা আছে। মানকিদের সামনে ভিডিও করা খুবই কঠিন আর কি। আর এই সাইডে যদি পাহাড়টা দেখেন, এটা খুবই দারুণ দেখতে পাহাড়। পাহাড়ের ভিতরে গুহার মতো কিছু সরু সরু রাস্তা আছে। এই জায়গায় খুবই সুন্দর একটা মা মানকি তার আর বাচ্চা দুধ খাওয়াচ্ছে আর কি, আর বাচ্চার সাথে খেলা করছে। তো মানকিদের সাথে মানে খুবই সেভে চলাফেরা করতে হয়, কারণ একদিন হচ্ছে আমার প্রায় ক্যামেরাটা কেড়ে নেওয়ার মতো অবস্থা করছিল, অনেকে একসাথে অনেকে আক্রমণ করছিল। আমরা যেই মুহূর্তে এখানে এসে পৌঁছিয়েছি ওই মুহূর্তে আর কি কোনো বক্তার কোনো লেকচার নাই আর কি। তো এখন পাশেই পাহাড়, আপনাদের বলছিলাম যে দারুণ পাহাড়। তো চলেন, এটা কিছুটা গুহার মতো আর কি জায়গাটা, চলেন একটু দেখা যাক গুহার মতো। গুহার ভিতরে কথা বললে অনেকটা সাউন্ড। আচ্ছা আমি এদিক থেকে নিয়ে কথা বলি, আদারওয়াইজ ব্যাকগ্রাউন্ড। খুবই বিচ্ছিরি একটা গন্ধ আছে। গন্ধের পিছনে কারণ হচ্ছে আপনাদেরকে দেখলাম তো পাশে প্রচুর পরিমাণে হচ্ছে মানকি আছে। এই মানকিরা এদিকে চলাফেরা করে আর কি, ওই জন্যই হচ্ছে সম্ভবত এই গন্ধটা। এখানে উপরের সাইডে লাইটিং ব্যবস্থা আছে। এদিকে যদি আপনারা দেখেন তো খুবই গভীর একটা খাদ আছে আর কি। সো এটা খুবই মানে দুর্গন্ধ আর কি, মানে নানা ধরনের চামচিকা, তারপরে হচ্ছে বানর, হনুমান সবই এখানে থাকে। এদিকে পাহাড়ে ওঠার জন্য এখানে রশি আছে, যে এনারা হচ্ছে পাহাড়ে উঠছে এখান থেকে। এখানে পাশেই হচ্ছে বাচ্চাদের খেলাধুলা করার জন্য পার্ক। সব মিলিয়ে খুবই অসাধারণ একটা পরিবেশ, যেখানে আপনি গ্রামের ভাইব পাবেন, নিট অ্যান্ড ক্লিন, খুবই দারুণভাবে সব কিছু উপভোগ করতে পারবেন। এই পাহাড়ের নাম হয়তো বা পাহাড়ের নাম হবে না, এই গুহার নাম হবে, কারণ এখানে মালয়েশিয়ানরা অধিকাংশ জায়গায়, খুবই কম জায়গায় ওরা হচ্ছে ইংলিশ ব্যবহার করে, বাকি সব জায়গায় নিজের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে। সো আপনারা দেখে ইংলিশ মনে হলেও এগুলো কোনোটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ না, কারণ মালয়েশিয়া হচ্ছে ইংলিশ বর্ণমালায় ওরা মালাই ল্যাঙ্গুয়েজ লেখে আর কি, ওদের নিজস্ব বর্ণমালা নাই। মালয়েশিয়া যে গ্রামের যে এরিয়াটা আছে আর কি, এটা অনেকটা হচ্ছে শিল্পীর আঁকা ছবির মতো। রোডটা আপনারা একটু দেখেন, দুই সাইডে খাল, এই খালের ভিতরে প্রচুর মাছ আর কি।
এই যে নড়াচড়া করছে সেগুলো দেখা যাচ্ছে আর কি। দেন পাশেই বাচ্চাদের জন্য পার্ক, খাওয়ার দোকান। আমার বন্ধুরা হাইকিংয়ে গেছে অনেকে, আমি হাইকিংয়ে যাই নাই, কারণ হচ্ছে হাইকিং আমি পারি মোটামুটি, বাট হাইকিং থেকে যখন নামবো তখন অনেক টায়ার্ড হয়ে যাবো। এমনিতে হাঁটলেই মানে প্রচণ্ড টায়ার্ড লাগছে আর কি। দেন হাইকিং থেকে যখন নামবো তখন আরও প্রচণ্ড হারে টায়ার্ড হয়ে যাবো। তারপরে হচ্ছে ডক্টর জাকির নায়েকের লেকচার আছে 8টা থেকে, রাত 8টা থেকে। সো সেটাতে জয়েন দেবো। সো মানে অত ঘাম মাখা শরীরে আমি ইভেন্টে জয়েন দিতে চাই না আর কি। এটা হচ্ছে মেবি পার্লিসের, আসলে সবগুলো এরা হচ্ছে ইংলিশে লেগে, তো সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন অনেকটা প্রাসাদ মতো আর কি, মেবি পার্লিসের রাজার কোনো কার্যালয় হবে আর কি। যেই রোডটা এতক্ষণ আপনারা দেখলেন আমি এখন সেই রোড দিয়ে হাঁটতেছি আর কি। খুবই দারুণ আশেপাশে সব এনভায়রনমেন্ট, মানে অনেকটা মানে স্বপ্নের মতো আর কি। সো আমারও ইচ্ছে যদি লাইফে কখনো মানে নিজের একটা বাড়ি বানানোর, স্বপ্নের বাড়ি বানানোর শখ যদি কখনো পূরণ হয়, তাহলে খুবই ফাঁকা নিরালাই রোড সাইড কোনো একটা মাঠের ভিতরে নিজের বাড়ি বানাবো আর কি। সো খুবই অসাধারণ মনে হচ্ছে, যদি এখানেই থেকে যেতে পারতাম তাহলে খুবই ভালো হতো আর কি। এই জায়গায় বাচ্চারা মাছও ধরছে আর কি। এখন কথা হচ্ছে ইন্টারন্যাশনাল সুন্নাহ কনভেনশনটা কেন মানে পার্লিসেই কেন হচ্ছে? এটা তো চাইলে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে হতে পারতো, মালয়েশিয়ার বিখ্যাত সিটি পেনাংয়ে হতে পারতো, কিংবা বিখ্যাত একটা দ্বীপ লাংকাউইতে হতে পারতো লাক্সারিয়াস ভাবে। তো পার্লিসে কেন হচ্ছে? সো আপনারা যারা মালয়েশিয়াতে থাকেন তারা অনেকে জানেন মালয়েশিয়াতে অনেকগুলো স্টেট আছে। তো অনেকগুলো স্টেটের ভিতরে মালয়েশিয়ার দুইটা স্টেট আর কি, যেগুলো হচ্ছে মুসলিমের দিক থেকে মানে বিখ্যাত। একটা হচ্ছে কেদা যেখানে আমার ইউনিভার্সিটি, আর একটা হচ্ছে Perlis. এই দুইটা স্টেট মূলত হচ্ছে মুসলিম শাসক এখানে আছে। ইভেন এদের যে রীতিনীতি অনেকটা হচ্ছে মুসলিম রীতিনীতির ভিতরে। অন্য যেমন পেনাংয়ে যদি আপনি যান আর কি, তো আপনি দেখতে পারবেন মানে যার মতো সে অনেকটা স্বাধীনভাবে চলাফেরা করছে আর কি। হ্যাঁ, মালয়েশিয়ায় সব জায়গায় স্বাধীনভাবে চলাফেরা করা যায়, বাট এখানে যে কালচারটা মানুষ যেটা লালন করে আর কি, সেটা অনেকটা মুসলিম কালচারে লালন করে। যদি আমার ব্যাক সাইডে দেখেন, এখানে ছোট বাচ্চাদের পার্ক আর কি। তো ছোট মেয়ে বাচ্চা যারা আছে এখানেও তাদের হিজাব, সম্পূর্ণ মালয়েশিয়া জুড়ে মহিলারা সব জায়গায় হিজাব করে। তারপরে এখানে একটু স্পেশাল আর কি, যেহেতু এখানে কালচারই হচ্ছে মানে হিজাব করা। এটা একটি পার্ক এরিয়া, সো এখানে আপনি কি কি করতে পারবেন না সেটা উল্লেখ করে দিয়েছে। দেখেন যে কোনোভাবে যদি আপনার মানে প্রিয়তমাও কাছে থাকে, সো প্রথম পিকচার যেটা, আপনি এটা কোনোভাবে করতে পারবেন না আর কি। দেন তারপরে ট্র্যাশ ফেলতে পারবেন না, আপনি এখানে বাইক চালাতে পারবেন না, আপনি এখানে ফুটবল খেলতে পারবেন না। দেন এটার মিনিং কি জানি না। সো এইগুলা আপনি এখানে কোনোভাবেই করতে পারবেন না। এখানকার সবকিছু ভালো লাগলেও আমার একটা বিষয় ভালো লাগে নাই। আপনারা ওই সামনাসামনি সোজা দেখতে পাচ্ছেন যে এখানে পার্লিসের যে রাজা আর কি, রাজার বউয়ের ছবি, আপনারা যদি রোডেও চলাফেরা করেন তাহলে দেখবেন ওখানে দেওয়া আছে। সো কাহিনীটা হচ্ছে তার বউকে এখানে মানে শো আপ করছে আর কি। সো আমার বউ একান্তই আমার, এটা শুধু আমিই দেখবো আর কি, আর কেউ দেখবে না। বাট এরা একদম মেন রোডে সব জায়গায় সেগুলো হচ্ছে মানে সাইনবোর্ড আকারে বসিয়ে রেখেছে। মালয়েশিয়া সত্যি একটা অসাধারণ একটা জায়গা আর কি, শুধু মানুষের জন্য নিরাপদ না, সকল প্রকার সব কিছুর জন্য নিরাপদ। যেহেতু মানুষগুলো সভ্য, সেহেতু সব কিছুর জন্য এটা নিরাপদ। আপনাদের খুবই দারুণ একটা বিষয় দেখাবো, যেটা দেখলে আপনারা সত্যি মুগ্ধ হবে। সুন্দরভাবে এগুলো সবই হচ্ছে বাবুই পাখির বাসা, সবগুলো বাবুই পাখির বাসা। বাবুই পাখি হচ্ছে আসছে যাচ্ছে, আমরা এখানে আছি তারপরেও তারা ভয় পাচ্ছে না। অনেকগুলো বাবুই পাখি ওখানে বসে আছে আর কি। তো এটা যদি আমাদের দেশে হতো, অনেকে আছে যে এই পাখির বাসাগুলো আর কি দেখা যাচ্ছে ছিঁড়ে নিয়ে যে হচ্ছে কোনোভাবে ঘরে নিয়ে যে রেখে দিত, দেন তারপরে মানে সাজিয়ে রাখতো। বাট কি দারুণ লাগছে পাখির বাসাগুলো, আর তারা হচ্ছে আওয়াজ করছে, আসছে। ইভেন আমি গেলেই কিন্তু পাখির বাসা এখানে ধরতে পারবো আর কি। সো এক সম্পূর্ণ মানে শিল্পীর নিখুঁত আঁকা ছবির মতো আর কি। আসলে শিল্পী তো অনুপ্রেরণা পরিবেশ থেকেই নেয়, এটা তেমনই একটা পরিবেশ আর কি, যেখান থেকে শিল্পী চাইলে অনুপ্রেরণা নিতে পারে। সো আমি মানে আসছিলাম ইন্টারন্যাশনাল সুন্নাহ কনভেনশনে, বাট এখানের পরিবেশটা দেখে আমার মনে হচ্ছে এখানে আমার একটা ভিডিও কভার করতে হবে, দেন আমি ইন্টারন্যাশনাল সুন্নাহ কনভেনশন নিয়ে আলাদা আর একটা ভিডিও করব। তো চলেন, এখনো কিছু দারুণ জায়গা আছে, সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখবো, দেন আমি আপনাদেরকেও দেখাবো আর কি, কারণ আমার এগুলো দেখাতে খুবই ভালো লাগছে আর কি, মানে খুবই দারুণ একটা পরিবেশ। একবার শুধু মানে ইমাজিন করে দেখেন, আপনি হচ্ছে কোনো একটা অফিসে কিংবা কোনো একটা মানে খুবই ক্লান্তিকর একটা জায়গায় জব করেন। সো জব শেষে আপনি বাসায় এসে পোশাকগুলো চেঞ্জ করে আপনি এমন একটা রোডে হাঁটছেন, আর আশেপাশে আপনার এরকম এনভায়রনমেন্ট, যে জায়গায় খাল আছে, দুই সাইডে খাল, পাশে পাহাড়, দেন পাশে হচ্ছে বাবুই পাখির কিচিরমিচির, বাবুই পাখির বাসা, আর সেই খালে মানুষ ছোট ছোট বাচ্চারা মাছ ধরছে। কেমন একটা ফিল হবে। আর যে ওয়েদার, যে বাতাসটা, সেটা অসাধারণ বাতাস, যেটা আপনার মাইন্ডকে ফ্রেশ করে দিবে। সো জাস্ট একটু ইমাজিন করেন। সো এমন যদি একটা পরিবেশে যদি আপনি থাকতে পারেন, তাহলে আপনার যে আত্মিক যে চাহিদাটা, যে প্রশান্তিটা, এটা আপনি অটোমেটিক্যালি পেয়ে যাবেন। আর যদি কোনোভাবে আপনি আপনার মনের মানুষের সাথে যদি এই পথে পাশে রেখে যদি চলতে পারেন, তাহলে তো মানে আপনার মতো সুখী তো আর কেউই নয়, এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। সো এই ছিল আর কি পার্লিসের, আমি যেখানে ঘুরতে আসছিলাম সেখানকার সব পরিবেশ। আর আমি চাইছিলাম এটা আমি যে হচ্ছে পার্লিসে এসে যে ভিডিওটা রেকর্ড করব সেটার ভিতরে ইনক্লুড করব, বাট আশেপাশের এই অসাধারণ পরিবেশ দেখে আমি আসলে মনে হলো যে না, এটা এখানে আমার এন্ডিং করা উচিত। দেন তারপরে পার্লিসে ইন্টারন্যাশনাল সুন্নাহ কনভেনশন যে ইভেন্ট আছে ওটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করছি, সেটাতে আপনি ইন ডিটেলস পেয়ে যাবেন। আর এই সুন্নাহ কনভেনশনটা প্রতি বছরই পার্লিসে অনুষ্ঠিত হয়। সো অসাধারণ একটা জায়গা। আপনারা যারা মালয়েশিয়াতে আছেন কিংবা সারা বিশ্বের অনেক জায়গা থেকে মানুষ এখানে আসে, আপনারা এখানে আসতে পারেন। সো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।